আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আমলের ভিডিও। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই আপনার জন্য ভালো হবে, আখেরাতের জন্য কামাই হবে। তো দর্শক আসুন, কোরআন কোরআনুল কারিমের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। প্রতিটা সূরাই গুরুত্বপূর্ণ, তার মধ্যে বিশেষ কিছু সূরা আছে যেগুলো পাঠ করলে আল্লাহ তাআলা অনেক ফজিলাত দান করেন, অনেক সওয়াব দান করেন। একটি সূরা আছে যে সূরাটা একবার যদি পাঠ করা হয় তাহলে দশ পারা কোরআন পড়ার সওয়াব আপনার আমার আমল নামায় লেখা হয়ে যাবে। যদি তিনবার পড়ি তাহলে পুরা তিরিশ পারা কোরআন পড়ার সওয়াব আপনার আমার আমল নামায় লেখা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক আসুন, আমি কোন সূরার কথা বলতে যাচ্ছি আপনারা অবশ্যই বুঝে ফেলেছেন। সূরাতুল ইখলাস। এই সূরাটা চারটা আয়াত আছে। এই আয়াতের মধ্যে মূলত আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সূরাটা তিনবার করে পাঠ করেন তাহলে আপনার আমল নামায় পাঁচবার কোরআন পড়া সওয়াব দেওয়া হবে। কারণ তিনবার পড়লে এক খতম, পাঁচবার যদি তেপাসা এভাবে পাঁচ ওয়াক্ত নামাজে পড়তে থাকেন তাহলে আপনার আমল নামায় পাঁচটা খতম কোরআন পড়া সওয়াব হবে। সূরাতুল ইখলাস আসুন, অনেকেই পারেন, আবার অনেকে পারেন না, আবার অনেকে পারেন কিন্তু শুদ্ধ করে বলতে পারেন না। আর যারা শুদ্ধ করে বলতে পারেন না তাদের জন্য সওয়াব নাই, বরঞ্চ সওয়াব থেকে গোনা বেশি হবে, কারণ অশুদ্ধ করে পড়েছেন। যদি বলেন আল্লাহ তাআলা আলিমুল গাইব, আমি ভুল বললে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন, তো এ ধারণাটা এ ধারণাটাও আপনার জন্য ভুল। আল্লাহ অবশ্যই আলিমুল গাইব আর রহমান, তিনি রহমান, তিনি দয়ালু। কিন্তু বর্তমান জামানায় আপনার জন্য অপশন রয়েছে। তিন ব্যক্তির ভুল আল্লাহ তাআলা মাফ করে দেন। তিন ব্যক্তি যদি ভুল করে তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন অবশ্যই ইনশাআল্লাহ, আশাবাদী। প্রথম নাম্বার, যে ব্যক্তি শত চেষ্টা করার পরেও তার জবানে কোরআনকে কোনো কিছুই, ইসলামের কোনো কিছুই সে মুখস্থ করতে পারে না, শত চেষ্টা করার পরেও সে কি কোরআন পড়তে পারতেছে না, এই ব্যক্তি যদি ভুল করে তাহলে এই ভুল অবস্থায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। কারণ সে চেষ্টা করতেছে চেষ্টা করতেছে কিন্তু আসতেছে না, আয়ত্তে আসতেছে না। তো এই ব্যক্তি যদি ইবাদত ভুল করে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন।
দ্বিতীয়ত ওই ব্যক্তি যে ব্যক্তি শিক্ষা অবস্থায় আছে, এই যেমন আমি আপনাদেরকে এখন শেখানোর জন্য বসেছি, নিজে শিখার জন্য বসেছি, এই অবস্থায় যদি আপনি আমি যদি ভুল করি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবেন। কেন? কারণ আমরা তালেবে এলেম, আমরা শিখতেছি। শিক্ষা অবস্থায় ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দেন। এটা হলো দুই নম্বর গেল। তিন নম্বর যেটা, সেটা হলো এমন অবস্থা যেখানে কোনো শিক্ষক নেই, শেখার কোনো ব্যবস্থা নেই, মাদ্রাসা নেই, হুজুর নেই, তাকে শিক্ষা দেওয়ার মতো, পাঠদান দেওয়ার মতো কোনো ব্যবস্থাই নেই, সে কোথা থেকে শিখবে? যদি পরিবেশটা এরকম হয় আর এই পরিবেশে থেকে যদি সে ভুল পড়ে, ভুল ইবাদত করে, আল্লাহ তাআলা ওই ভুলটাকেই কবুল করবেন। কাজেই এই তিনটা অপশনের বাইরে আর নাই। আপনি যদি অজুহাত দেন যে আমি পারি না, না পারলেও আপনাকে চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে। চেষ্টা করতে করতে আপনি মারা যাবেন, তো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আপনি চেষ্টা করলেন না, পারি না, মুখে আসে না, চেষ্টাই করলেন না, আপনি শিক্ষা অবস্থায় থাকতে হবে আপনাকে। তা আসুন, যারা পড়তে পারেন তারাও আমার সঙ্গে পড়েন, আপনারও সব হয়ে যাবে। আর যারা পড়তে পারেন, ভুল পড়েন, অশুদ্ধ হয় না, তারাও আমার এই ভিডিও সম্পূর্ণ দেখেন এবং আমার সঙ্গে পড়তে থাকবেন, তাহলে আপনারও অশুদ্ধটা শুদ্ধ হয়ে যাবে। আর যারা মোটে একেবারেই পারেন না, তারাও আমার সঙ্গে কয়েকবার মুখ মিলেন, ছোট্ট সূরা তো চারটা আয়াত আপনার মুখস্থ হয়ে যাবে। প্রিয় হাজিরিন, আসেন কথা না বাড়িয়ে শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.